ঐতিহাসিক মাঠে নির্বাচনী এক এলাকার তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যগ্রামবাসীর বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, নবগঠিত কমিটির অন্যতম সদস্য জনাব আবুল কালাম আজাদ অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব বাদল মিয়া, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হুদা, এ কে এম নাসির উজ্জ্বল অন্যতম সদস্য তাহিরপুর উপজেলা বিএনপির এম ইলিয়াস আহমদ অন্যতম সদস্য আহ্বায়ক কমিটির ডাক্তার শামসুদ্দিন অন্যতম সদস্য এমদাদুল হুদা অন্যতম সদস্য সাবেক জেলা বিএনপির অন্যতম নেতা বাবু ভাস্কর রায় অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সকল সদস্যবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলার উত্তর বরদল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম শাহ, শ্রীপুর উত্তর ইউনিয়নের সাবেক সভাপতি জনাব মুশাহিদ আলম তালুকদার, দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব গুলাম নূর মিয়া অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা যুবদলের আহ্বায়ক এনামুল হক, সদস্য সচিব আবু সাহেব, জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক প্রবীণ নেতা জনাব লুৎফর রহমান তালুকদার, সদস্য সচিব আবুল কালাম, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা আহ্বায়ক শাহিন আলম মেম্বার, সদস্য সচিব অতিথি হিসেবে উপস্থিত আছেন তাহিরপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের। আমাদের অনেক নেতৃবৃন্দরা বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু সময় সংকটের জন্য অনেকেই বক্তব্য দিতে পারেননি। আমি যারা বক্তব্য দিতে পারেননি সবার কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত অতিথিবৃন্দ, হয়েছি ঐতিহাসিক মাঠে আমরা ইফতার বাস্তবায়ন করার জন্য প্রায় পাঁচ হাজার মানুষকে সাথে নিয়ে আমরা আজকের ইফতার আয়োজন আমরা করেছি। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন ঐতিহাসিক মাঠ এই জন্যই বলেছি, এই মাঠে এই মাঠে বক্তব্য প্রদান করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীরউত্তম, যখন bangladesh এর স্বাধীন bangladesh এর প্রেসিডেন্ট ছিলেন, উনি খাল খনন কর্মসূচি করেছিলেন। উনিশশো একাশি সালে এই মাঠে বক্তব্য দিয়েছিলেন। এই মাঠে উনিশশো বিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে বক্তব্য প্রদান করেছেন গণতন্ত্রের মা আপুসহীন দেশনেত্রী বিএনপির বিএনপির চেয়ারম্যান, বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মাঠে আনুষ্ঠানিকভাবে বক্তব্য প্রদান করেছেন। এই অঞ্চলে জনাব তারেক রহমান আমাদের তাহিরপুরে দুই হাজার চার সালে এসে বক্তব্য প্রদান করেছেন। এই মাঠে দুই হাজার এক সালে বিশাল ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করে আমাদের প্রিয় নেতা জনাব নজির হোসেন বক্তব্য প্রদান করেছিলেন। আজকে সেই ঐতিহাসিক মাঠে আমরা সুযোগ পেয়েছি আপনাদের সামনে দুটি কথা বলার জন্য। সেই ইতিহাসের অংশ হিসাবে আমাদের উপজেলা তাহিরপুর উপজেলার সবচেয়ে বড় মাঠ, সবচেয়ে দোয়া মাহফিল আমরা করতে চাই। আমরা কথা বলতে চাই, আমরা আগামী দিনে যাতে এই ইফতার মাহফিলে আমরা দোয়া করতে চাই, যাতে আপনাদের দোয়া মহান আল্লাহ ইফতারের পূর্বে যারা দোয়া করেন সেই দোয়া কবুল হয়, সেই লক্ষ্যে আপনাদেরকে সাথে নিয়ে আজকে দোয়া এবং আলোচনা সভা। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা পেছন থেকে আমরা সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন, আপনারা শুনবেন, দোয়া করবেন। আমরা আজকে সাংবাদিক বন্ধুরা যারা গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসাবে এই দেশের সাংবাদিকরা ভূমিকা রেখেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত সতেরো বছর যে আন্দোলন আমাদেরকে ঠকিয়েছে, আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে হত্যা করেছে, গুম করেছে, মামলা দিয়েছে, সেখানে এই গণতন্ত্রের প্রতীক এই সাংবাদিক বন্ধুরা কিন্তু ছিলেন। অনেক সাংবাদিক বন্ধুরা নির্যাতিত হয়েছেন এই তাহিরপুরে, এই সুনামগঞ্জে, এই bangladesh এ অনেককে হত্যা করা হয়েছে, অনেককে গুলি করা হয়েছে। আমাদের সেই আজকে প্রিয় বন্ধুদের সামনে আমরা কথা তুলে ধরতে চাই, কিন্তু সেদিন আপনারা হাল ধরেছিলেন গণতন্ত্রের প্রতীক হিসাবে। আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা হাল ধরেছিলেন। আমাদের এই অঞ্চল সহ সারা দেশের ছাত্র ছাত্র দলের নেতৃবৃন্দরা হাল ধরেছিলেন, তৃণমূলের নেতৃবৃন্দরা, তৃণমূলের বিএনপি নেতারা হাল ধরেছিলেন। আমাদের সেই সময় আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন আমরা মুক্ত করতে পেরেছি, আমরা যখন পাশে পেয়েছিলাম, আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যখন জেল থেকে মুক্ত করেছি, উনি সিটিসেল মোবাইল দিয়ে বিভিন্ন পর্যায়ে থানা পর্যায়ে নেতৃবৃন্দের সাথে আলাপ করেছে। আমরা সেই নির্দেশনা আমরা পেয়ে আমরা চেষ্টা করেছিলাম এই তাহিরপুর উপজেলার বিএনপিকে ঢেলে সাজানোর জন্য। আমরা চেষ্টা করেছিলাম তৃণমূলের মানুষকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলনের মাধ্যমে ওয়ার্ড ইলেভেন থেকে শুরু করে দুই হাজার আট সালের নির্বাচনের আগ পর্যন্ত আমরা বিভিন্ন পর্যায়ে বিএনপিকে সংগঠিত করেছিলাম। কিন্তু একটি কারচুপির নির্বাচনের মাধ্যমে দুই হাজার আট সালে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে, আবারও নির্যাতন শুরু হয়। আমাদের প্রিয় মা বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। আমরা এই তাহিরপুরে আন্দোলন করেছিলাম, আমরা সুনামগঞ্জে আন্দোলন করেছি, আমরা বিভিন্ন পর্যায়ে আমরা আন্দোলনের মাধ্যমে রাজপথে ছিলাম। এই দেশের মানুষ আবারও ভালোবাসা দিয়ে দুই হাজার নয় সালের বাইশে জানুয়ারি উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছিল। আমরা বিএনপির প্রতীক হিসাবে, বিএনপির একজন প্রতিনিধি হিসাবে, বিএনপির একজন নগণ্য কর্মী হিসাবে আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলাম। পরবর্তীতে এই দেশের মানুষের ইতিহাস, এই দেশের মানুষের ইতিহাস রাজপথে আন্দোলন, অবরোধ, হরতাল, বিক্ষোভ মিছিল সকল পর্যায়ের মানুষ এই তাহিরপুর সহ জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরে সকল পর্যায়ের জামালগঞ্জের নেতৃবৃন্দরা তাই জার্জির এলাকায় নেতৃত্ব দিয়েছেন। আমরা তাদের পাশে থেকে উপজেলার প্রতিনিধি হিসেবে নির্বাচনী এক এলাকার জামালগঞ্জের প্রতিনিধি হিসাবে, ধর্মপাশার প্রতিনিধি হিসাবে, মধ্যনগরের প্রতিনিধি হিসাবে, তাহিরপুরের প্রতিনিধি হিসাবে আমরা বিক্ষোভ মিছিল, হরতাল, অবরোধ পালন করেছি। আমরা অ্যাডভোকেট ফজলুল হক আসপি সাহেবের নেতৃত্বে আমরা ভূমিকা রেখেছি। আমাদের প্রেসিডেন্ট জনাব কলিমুদ্দিন আহমদ মিলনের নেতৃত্বে আমরা ভূমিকা রেখেছি। আমাদের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুর ইসলাম নুরুলের নেতৃত্বে আমরা ভূমিকা রেখেছি। আমরা কৃষক দলের সভাপতি জনাব হাসান জাফির তোহেন, শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি। আমরা দীর্ঘ জনাব তারেক রহমানের নেতৃত্বে উনি যখন আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেছেন আমরা ভূমিকা রেখেছি। দুই হাজার চোদ্দ সালে আবারও কারচুপির নির্বাচন হয়েছে, এই দেশে মানুষকে হত্যা করেছে। দুই হাজার আঠারো সালে আবারও একটা প্রহসনের নির্বাচন করেছে। দুই হাজার চব্বিশ সালে মামা ভাগ্না নির্বাচন করেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকল পর্যায়ে ভূমিকা রেখেছিলাম আপনাদেরকে সাথে নিয়ে। সত্যি ভালো লেগেছে আজকে স্বাধীনভাবে আমরা কথা বলতে পেরেছি, সত্যি ভালো লেগেছে আমরা আজকে মুক্ত মঞ্চে এই ঐতিহাসিক মাঠে কথা বলার সুযোগ পেয়েছি। কিন্তু এখনো দুঃখের বিষয়, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এখনো bangladesh এর আলু বাতাস এখনো গ্রহণ করেননি, bangladesh এর থেকে অক্সিজেন এখনো গ্রহণ করেননি, bangladesh এর একটি খাদ্য সামগ্রী উনি ভোগ করতে পারেননি। এখনো উনি মজলুম জননেতা হিসেবে বিদেশে প্রবাসে পড়ে আছেন। আপনাদের আজকের এই ইফতার মাহফিলে আপনাদের দোয়া এবং সহযোগিতা আন্দোলনের মাধ্যমে বিরাট বেশি আমাদের প্রিয় নেতাকে bangladesh এ প্রত্যাবর্তন করাতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, দোয়া মাহফিলে আজকে আমরা এসেছি, উনি বারবার বক্তব্য প্রদান করছেন, এরপরেও কিন্তু সরকার নির্বাচনী রোডম্যাপ এখনো গ্রহণ করেনি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন এই দেশে এখনো ফ্যাসিস্টকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তাদের কাছে তাদের দূষরকে এস্টাবলিশ করার জন্য, দূষরকে bangladesh এ প্রত্যাবর্তন করার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ছাত্র নেতারা রুখে দাঁড়িয়েছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান রুখে দাঁড়িয়েছেন। ওনার নেতৃত্বে সারা bangladesh এর বিএনপি সহ সর্বস্তরের জনগণ রুখে দিবে এই দেশের ফ্যাসিস্টকে। এই দেশে ফ্যাসিস্টকে আর প্রত্যাবর্তনের সুযোগ দেওয়া হবে না। সর্বাগ্রে তাদের বিচার হবে, সেই বিচারের রায় বাস্তবায়ন করে তারা এই দেশে বসবাস করতে পারবে। আমরা শুধু আইনের আওতায় তাদেরকে আমরা দেখতে চাই। আমরা আগামী দিনে আমরা আগামী দিনে আমরা স্বল্প সময়ের মধ্যে আমরা নির্বাচনের রোডম্যাপ চাই। এই অঞ্চল সহ সারা দেশের মানুষ চায় যে আগামী দিনে অতি অতি শীঘ্রই সেই রোডম্যাপ যাতে বাস্তবায়ন করে। আপনারা জানেন যে আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামী পার্লামেন্টে অংশগ্রহণ করতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আগামী ইলেকশনে আমরা অংশগ্রহণ করতে চাই। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে আমাদেরকে প্রাথমিক মনোনয়ন প্রদান নেতৃবৃন্দ এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে যদি তিনশো জন বিএনপির এমপি হয়, তাদেরকে সাথে নিয়ে এই দেশের বিএনপি সরকার গঠন করা হবে এবং সেই সরকারের প্রধান হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইতিমধ্যে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গণতন্ত্রের মা, আমাদের এই প্রবীণ ব্যক্তিত্ব, নির্যাতিত নিপীড়িত ব্যক্তিত্ব, কারা নির্যাতিত ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, মা বেগম খালেদা জিয়া ঘোষণা করেছেন জনাব তারেক রহমানকে উনি যাতে দেশে গিয়ে উনি দলের হাল ধরেন, দলের দায়িত্ব নেন এবং এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ইলেকশনের ব্যবস্থা করেন এবং আগামীতে যাতে দলের হাল ধরে bangladesh এর প্রধানমন্ত্রী যদি জনগণ বানায় সেই দায়িত্ব যাতে উনাকে দেওয়া হয়, সেই লক্ষ্যে উনি দিক নির্দেশনা প্রদান করেছেন। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের একটা দোয়া মাহফিল হবে। আমরা চাই আমরা আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের দোয়া চাই আগামীতে যাতে আমরা এই অঞ্চল থেকে সংসদে প্রতিনিধিত্ব করতে পারি, সেই লক্ষ্যে আপনাদের কাছে দোয়া চাই। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ সকল পর্যায়ে সকলের জন্য আমরা দোয়া করব, মহান আল্লাহ যাতে তাদেরকে কবুল করেন। আমাদের বিএনপির নেতা এম ইলিয়াস আলী সহ চৌধুরী আলম সহ ছাত্রনেতা দিনা সহ অনেক নেতৃবৃন্দরা গুম হয়েছে, তাদেরকে যাতে আমাদের মাঝে ফেরত পাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ওনার পরিবার সহ সকলকে নিয়ে যাতে বীরের বেশে বাংলাদেশে আসেন এবং আমাদের প্রিয় ভাই জনাব আরাফাত রহমান কুকু ওনাকে যাতে স্বৈরাচারী অত্যাচারে নির্যাতনে বিনা চিকিৎসায় প্রায় বিনা চিকিৎসা মারা গিয়েছেন, ওনার রুহের মাগফিরাত সহ সারা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব, ফিলিস্তিনের জন্য দোয়া করব। এই যে শিশুদেরকে হত্যা করছে, ফিলিস্তিনবাসীকে হত্যা করছে, তাদের হত্যার উৎস সারা পৃথিবীতে মুসলিম উম্মা মুসলিম উম্মার যে প্রতিষ্ঠা সেটাতে প্রতিষ্ঠা পাক, সকলেই যাতে সকলেই যাতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমাদের হিন্দু ভাই সহ আমাদের সকল পর্যায়ের ভাই সহ আমরা বিএনপির বন্ধুরা সহ আমরা আজকের ইফতার মাহফিলে এসেছি। আমরা সকলে সকলের জন্য আমরা দোয়া করব, সকলে সকলের জন্য দোয়া করব যাতে আগামীতে আমরা শান্তি এবং শৃঙ্খলা এবং সমৃদ্ধি বাংলাদেশের দেশপ্রেম সহ বাংলাদেশের দেশপ্রেম সহ সকলে মিলে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশে আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার বাস্তবায়ন হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপজেলা যুবদলের।